আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ আজকে চলে আসছি আমার কফিলের ছেলের বাসায়, অর্থাৎ গত পরশুদিন ওরা কফিলের মেয়েদেরকে নামাই দিয়ে গেছিলাম। আজকে চলে আসছি, সকাল সকাল বের হয়ে গেছি, নাস্তা খেয়ে সকাল সকাল বের হয়ে গেছি। আমাকে কালকে রাত্রে মেসেজ দিয়ে বলছে যে আজকে সকালে যেন আয়সা ওদেরকে নিয়ে যায়
সৌদি আরব টাইম সকাল
নিয়ে আসার জন্য। তো আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, আমার বলছে ওইখানে সাড়ে ছয়টা বাজে থাকতে। আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, ওইখানে আমার যাইতে মেবি আধা ঘন্টা কিংবা চল্লিশ মিনিট লাগতে পারে। তো আমি এখন চলে আসছি একটা আমাদের বাসার সামনে দোকানদারি আছে, সেখানে নাস্তা করার জন্য নাস্তার অর্ডার দিয়ে দিচ্ছি অলরেডি।
আলহামদুলিল্লাহ।
তো সকালবেলা হচ্ছে ডাল ভাজি আর একটা পরোটা নিলাম, অনেক বড় পরোটা দেখতে পারতেছেন। সকাল সকাল আসলে নাস্তা খাওয়া, যেহেতু অনেক সকালবেলা উঠে গেছি।
অবশেষে চলে আসলাম কাঙ্ক্ষিত লক্ষ্যে। ওইটা হচ্ছে আমার ম্যাডামের গাড়ি, আর এটা হচ্ছে ম্যাডামের ভাইয়ের গাড়ি, আর এটা হচ্ছে আমার গাড়ি, এটা হচ্ছে আমারটা গাড়ি। তো আসি এখন বসে রয়েছি।
আমি এখন আইসা গাড়িতে বসে রয়েছি, ওরা রেডি হয়ে আসতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।